First News বাংলার সংবাদে স্বাগত জানাচ্ছি, সাথে আছি আমি ইশরাত জাহান। লস অ্যাঞ্জেলেসের দাবানল মোকাবেলায় কেন্দ্রীয় সরকার অতিরিক্ত আকাশ সহায়তা পাঠানোর ঘোষণা দিয়েছে, যার মধ্যে রয়েছে আরও বিমান এবং হেলিকপ্টার। এ পর্যন্ত ফেডারেল ফরেস্ট সার্ভিসের ৫টি বড় ট্যাঙ্কার বিমান ও ২০টির বেশি ফেডারেল ফায়ার ফাইটিং হেলিকপ্টার আগুন নেভাতে সহায়তা করছে। এছাড়া আরও একটি বিমান এবং ক্যালিফোর্নিয়া ও নেভাডা ন্যাশনাল গার্ড থেকে দুটি এয়ার ফায়ার ফাইটিং ইউনিট এবং স্যান ডিয়েগো থেকে ১০টি নৌবাহিনীর হেলিকপ্টার পানি বহনকারী বাক্স নিয়ে আসছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
হোয়াইট হাউসের মুখপাত্র কারিন জিন পিয়েরে এক প্রেস ব্রিফিংয়ে বলেছেন, আমরা আরও সহায়তার জন্য প্রস্তুত। প্রভাবিত এলাকাগুলোর বাসিন্দাদের সতর্ক থাকার এবং স্থানীয় কর্মকর্তাদের নির্দেশনা মেনে চলার অনুরোধ করছি। তিনি আরও বলেন, এটি রাজনীতির জন্য নয়, এটি মানুষের জন্য। যারা সবকিছু হারিয়ে ফেলেছে তাদের প্রতি আমাদের সহানুভূতি জানাই। গত শুক্রবার প্রেসিডেন্ট বাইডেন লস অ্যাঞ্জেলেসের governor Gavin Newsom, mayor Karen Bass এবং ফেডারেল এমার্জেন্সি ম্যানেজমেন্ট এজেন্সি FEMA এর প্রশাসক ডিন ক্রিসওয়েলকে একত্রিত করে দাবানল পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। এ সময় তিনি FEMA এর ক্রিটিক্যাল নিডস প্রোগ্রাম চালু করার ঘোষণা দেন, যার মাধ্যমে আগুনে ক্ষতিগ্রস্তদের জন্য এককালীন ৭৭০ মার্কিন ডলার সহায়তা দেয়া হবে। এছাড়া প্রেসিডেন্ট বাইডেন গত বুধবার বড় আকারের দুর্যোগ ঘোষণা করেছেন, যার মাধ্যমে আরও তহবিল ও সহায়তা আসবে বলে আশা করা হচ্ছে। এই মুহূর্তে ইটন ফায়ার প্রায় ৩% নিয়ন্ত্রণে রয়েছে এবং প্যাসিফিক প্যালিসেডস ফায়ার ৮% নিয়ন্ত্রণে এসেছে। হ্যারস্ট ফায়ার ৩৭% নিয়ন্ত্রণে আনা গেছে এবং ক্যানেথ ফায়ার ৩৫% নিয়ন্ত্রণে রয়েছে। Desk report, First News Bangla.